বলে রসুলের সাহাবী হযরতে বিলাল, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমাটা গ্রহণ করার কারণে কত অত্যাচার, কত নির্যাতন, কত জুলুম অত্যাচার করেছে। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মালিক ছিল উমাইয়া বিন খালফ, ওই উমাইয়া বিন খালফ হযরতে বিলাল হাবশীকে কি অত্যাচার করত, কি জুলুম, কি অত্যাচার নির্যাতন করেছে। বলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে একটা রশি লাগাইয়া ওই রশিটা ওই মক্কার দুষ্ট ছেলেদের হাতের মধ্যে ছেড়ে দিয়ে বলতো, যা বেলালকে হেসরা, বেলালকে টান, টাইনা টাইনা হেসরা হেসরা ফিরাও। ওই দুষ্ট ছেলেরা, মক্কার কাফের বেঈমানের ছেলেরা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গলার রশি ধরে টেনে টেনে হেসরাইতো। বলে হেসরানো যখন শেষ হয়ে যাইত, গলার রশিটা যখন গলা থেকে খুলতো, রশি থেকে গলাটা খোলার পরে দেখতো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে রশির একটা বিশাল বড় দাগ বসে যাইতো। এখানে অত্যাচার শেষ নয় রে বাবা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা হাত বড় শক্ত করে বেঁধে দেয়, দুইটা পা বড় শক্ত করে বেঁধে দেয়। হাত পা বাইধা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুপুর বেলা মরুভূমির মধ্যে নিয়ে যায়। ওই দুপুর বেলা মরুভূমির ইতিহাস হলো, বলে রৌদ্রের তাপে কঙ্করগুলো আগুনের মতো উত্তপ্ত হয়ে থাকতো, বালিগুলো আগুনের মতো করে উত্তপ্ত হয়ে থাকতো। ওই উত্তপ্ত রৌদ্রের মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিৎ করে শোয়াই দিত, আর বুকের মধ্যে পাথর দিয়ে লেপের মতো করে পাথর দিয়ে চাপা দেওয়া হতো।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া বিন খালফ বলে, আ বেলাল, তুই আমার লাত উজ্জার নামে সম্বোধন করে সম্মান দিয়ে কথা বলবি, আল্লাহকে তুই বেমান বলে অসম্মান দিয়ে কথা বলবি, মুহাম্মাদের ধর্মকে ছেড়ে দে, মুহাম্মদকে গালি দিবি, মুহাম্মদকে খারাপ ভাষায় কথা বলবি, আমার লাত উজ্জাকে সম্মান দিয়ে যদি কথা না বলো, আমি বেলাল তোকে কিন্তু ছাড়বো না, তোকে অত্যাচার নির্যাতন তোকে বন্ধ করব না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, আহাদ, আমার মাওলা এক, আমার মাওলা এক, আমার মাওলা এক। উমাইয়া বিন খালফ বলে, না না, এই অত্যাচারে হবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরো অত্যাচার নির্যাতন জুলুম আরো বাড়ায় দিল। পাশ দিয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন বেলালের উপরে এই অত্যাচার নির্যাতন। বলে বর্ণনায় পাওয়া যায় 200 দিরহাম দিয়ে, আবার কোন বর্ণনায় পাওয়া যায় 280 দিরহাম দিয়ে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া বিন খালফের হাত থেকে ক্রয় করে নিলেন, মুক্ত করে দিলেন।
উমাইয়া বিন খালফের কাছ থেকে 200 দিরহাম বা 280 দিরহাম দিয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করে নিয়ে আসলেন।
মুক্ত করে নিয়ে এসে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করে দেওয়া হলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্যই বলেন, আমিনু কামা আমানান নাস। এ দুনিয়ার মানুষ, ঈমান আনবা তো সাহাবীদেরকে দেখে দেখে ঈমান আনো, তাদেরকে দেখে ঈমান আনো।
সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য, ঈমানের জন্য কত কষ্ট করেছেন, কালেমার জন্য, কালেমা গ্রহণ করার কারণে কত যন্ত্রণা, নির্যাতন, অত্যাচারের শিকার হয়েছেন।